So hello guys, welcome in my another new video. তো আজকে আপনি দেখাবো আপনাদের কিভাবে এই পুষ্পা ইভেন্টটা কমপ্লিট করবেন, মানে এই পুষ্পার যে কুড়ালটা আছে এটা কিভাবে নেবেন। তো একদম সিম্পল এবং শর্টকাট পদ্ধতিতে দেখাবো কিভাবে পুষ্পা কুড়ালটা আপনারা নেবেন। তো প্রথমে আপনারা ঢুকে যাবেন ইভেন্টে, এরপরে যে কুড়োলের মতন যে অপশনটা আছে এতে ক্লিক করবেন।
हरगिज़ झुकेगा नहीं।
ক্লিক করলে আপনাদের এখানে নিয়ে আসবে। তো আমার দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা চারটা সিকল ছিল, আমার একটা সিকল এই জায়গায় ওপেন হয়ে গেছে অলরেডি। আর এই জায়গায় উপরে দেখতে পাচ্ছেন তিনটা ফ্রেন্ডের লোগো। তো এই তিনটা ফ্রেন্ডের মধ্যে আমি একটা কমপ্লিট করে ফেলেছি আর দুটো আপনাদের কমপ্লিট করে দেখাবো। আপনারা মোট তিনটা ফ্রেন্ড কিংবা তিনটা আইডি দিয়ে এটা করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর যদি আপনার তিনটা আইডি নাও থাকে তাহলে নতুন আইডি খুলে এটাতে আপনার রিয়েল আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েও করতে পারবেন। তো অনেকে ভাববে যে প্রথম সিকলটা কীভাবে আমরা ওপেন করবো, তো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথম এই ইভেন্টে ঢোকার সাথে সাথেই প্রথম সিকলটা আপনি ওপেন হয়ে যাবে।
हरगिज़ झुकेगा नहीं।
এই যে ইভেন্টে ঢোকার সাথে সাথে এই জায়গায় ট্যাপ করতে বলবে, এই জায়গায় ট্যাপ করলে আপনার প্রথম সিকলটা ফ্রিতেই ওপেন হয়ে যাবে। তো ওটা কোনো সমস্যা না। তো দ্বিতীয় এবং তৃতীয় সিকল এবং চতুর্থ সিকলগুলো ওপেন করার জন্য এই যে পাশে দেখতে পাচ্ছেন এইভাবে আপনি রিকোয়েস্ট পাঠিয়ে দেবেন। আপনার যে আইডিগুলো, এই আইডিগুলোতে রিকোয়েস্ট পাঠিয়ে দেবেন। মানে ধরেন আপনার ফ্রেন্ডের আইডি কিংবা আপনার তিনটা আইডি যেগুলো দিয়ে আপনি ওপেন করতে চান ওগুলোতে রিকোয়েস্ট পাঠিয়ে দেবেন এবং সিম্পলি সেই আইডিতে লগ ইন করে ফেলবেন। তো লগ ইন করার পর ইভেন্টে চলে আসবেন।
हरगिज़ झुकेगा नहीं।
ইভেন্টে চলে আসার পর এই জায়গায় রেড ডট দেখা যাবে, রেড ডটে ক্লিক করে দেবেন। এই জায়গায় এই তো আমার নাম চলে এসেছে, মানে আপনার আইডির নাম চলে আসবে, এখানে হেল্পে ক্লিক করে দেবেন। বাস এই জায়গায় উপরে সবুজ লাইনটা কমপ্লিট হওয়ার সাথে সাথে আপনার যে হেল্পটা এটা কমপ্লিট হয়ে যাবে। আর আপনার এই জায়গায় হয়তো হেল্পের অনেক রিকোয়েস্ট থাকবে, ওগুলোও কনফার্ম করে দেবেন। তো এই অনুরূপভাবে এই দ্বিতীয় আইডিটাও ঢুকে যাবেন। দ্বিতীয় আইডিতে ঢোকার পর ইভেন্টে চলে যাবেন, ইভেন্টে সেই কুড়ুলে চলে যাবেন।
हरगिज़ झुकेगा नहीं।
আর তারপর ওই রেড ডটে ক্লিক করে, এই যে রেড ডটে ক্লিক করে আপনার যে হেল্পের রিকোয়েস্ট ওটার মধ্যে হেল্প দিয়ে দেবেন। এই গ্রিন লাইনটা কমপ্লিট হওয়ার সাথে সাথে আপনার আইডিটা আর কি যে কাজটা ওটা কমপ্লিট হয়ে যাবে। তো আপনি একদিনে 10টা করে পারবেন এমন রিকোয়েস্ট আর কি হেল্প করতে। তো আপনার আইডি দিয়েও আপনি চাইলে হেল্প করতে পারেন।
हरगिज़ झुकेगा नहीं।
তো আমার মতে যারা রিকোয়েস্ট পাঠাইছে আপনি তাদেরও হেল্প করে দেবেন। আর এই জায়গায় তারপর এসে আপনার আইডিতে লগ ইন করে সিম্পলি এই জায়গায় ট্যাপ দিলেই আপনার যে কুড়ুলটা আছে ওটা ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আপনাকে হয়তো অনেকে এভাবেই রিকোয়েস্ট পাঠিয়েছে, তো ওদেরও আপনি যদি চান তাহলে কমপ্লিট করে দিতে পারেন। তো যাই হোক, এই জায়গায় আমার কুড়ুলটা ওপেন হয়ে গেছে আর কুড়ুলটা ক্লেম চলে আসছে। তো এটা হচ্ছে মূলত আমাদের প্যারাঙ্কির স্কিন, ব্যাটারি স্কিন দিলে ভালো হতো।
If they think I'm a monster, I'll give them a monster.
তো যাই হোক, কুড়ুলটা কিন্তু জোস, একদম মারাত্মক লেভেলের। তো ব্যাটারি স্কিন দিলেও ভালো, তো প্যারাঙ্কি স্কিন দিলেও চলে।
If they think I'm a monster, I'll give them a monster.
তো দেখতে পাচ্ছেন বান্ডিলগুলোতে কেমন লাগতেছে, জোসে লাগতেছে। আর বাকি রয়েছে একটা ট্রাকের স্কিন, তো এটা আমি আগামী দিন দেখাবো যে কিভাবে এটা আপনারা ওপেন করবেন, কারণ এটাতে ঢুকতে হলে এই ইভেন্টে পরপর আর কি ট্রাকের ইভেন্টে পরপর 2 দিন ঢুকতে হবে।
हरगिज़ झुकेगा नहीं।
তো এটা অনেক লং প্রসেস। তো আজকে আমার যেহেতু সময় নেই, আজকে 7টার সময় আপলোড দেবো, তো যেহেতু সময় নেই তো কালকে আমি দেখাবো যে এই ট্রাকটা কীভাবে বের করবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আর বাই বাই।